পৃথিবীর লংগেস্ট ওয়াকেবল ডিস্টেন্স হলো সাউথ আফ্রিকার কেপটাউন থেকে আরম্ভ করে রাশিয়ার পূর্ব উপকূলে অবস্থিত মাগাদান শহর পর্যন্ত। এই পথটির দৈর্ঘ্য হলো 22,387 কিলোমিটার। আর এই পথটিকে ওয়াকেবল ডিস্টেন্স বলার কারণ হচ্ছে, এই পথটি যদি কেউ অতিক্রম করতে চায়, যদিও এখনও পর্যন্ত কেউ অতিক্রম করেনি, তাহলে এই পথের মধ্যে কোনো বড় পর্বতশ্রেণী বা বড় জলভাগ পড়বে না, যেটা ক্রস করতে ফেরি অথবা এরোপ্লেনের সহায়তা লাগে। এই পথটি অতিক্রম করতে মোট 17টি দেশ অতিক্রম করতে হবে এবং 6টা ডিফারেন্ট টাইম জোন অতিক্রম করতে হবে এবং পৃথিবীর কিছু কঠিন ওয়েদারের সম্মুখীন হতে হবে, যেরকম সাহারা মরুভূমির অস্বাভাবিক গরম, রাশিয়া সাইবেরিয়া অঞ্চলের অস্বাভাবিক ঠান্ডা। কেউ যদি দিন রাত 24 ঘন্টা হাঁটে তাহলে এই পথটা অতিক্রম করতে তার 187 দিন অর্থাৎ 4492 ঘন্টা সময় লাগবে। আর কেউ যদি দিনে 8 ঘন্টা হেঁটে এই পথ অতিক্রম করতে চায় তাহলে তার 562 দিন সময় লাগবে। এই পথটা এতটাই কঠিন যে এই টোটাল পথটাকে 13 বার মাউন্ট এভারেস্টে চড়ার এবং নামার অভিজ্ঞতার সাথে তুলনা করা হয়।